এডিবির জীবাশ্ম জ্বালানি খাতে ঝুঁকিপূর্ণ বিনিয়োগে বাগেরহাটের মোংলায় প্রতিবাদী প্রচারাভিযান। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। এডিবির জীবাশ্ম জ্বালানি খাতে ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিরুদ্ধে প্রতিবাদী প্রচারাভিযান চালিয়েছে মোংলার নাগরিক সমাজ। এডিবির বার্ষিক সভার প্রাক্কালে মঙ্গলবার 29 এপ্রিল মোংলার নারিকেল তলায় এই প্রচারাভিযান চালানো হয়। এতে অংশ নেন পরিবেশবাদী আন্দোলনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, এডিবি বাংলাদেশের বিদ্যুৎ খাতে মোট 4.88 বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এর মধ্যে 82.9% চলে গেছে জীবাশ্ম জ্বালানি প্রকল্পে। সৌরবিদ্যুৎ মাত্র 2.55% এবং বায়ু শক্তিতে কোনো বিনিয়োগই হয়নি। যেখানে প্রতি মেগাওয়াট সৌরবিদ্যুতে বিনিয়োগের খরচ 0.51 মিলিয়ন ডলার, সেখানে জীবাশ্ম জ্বালানি ভিত্তিক প্রকল্পে প্রতি মেগাওয়াটে 2.04 মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে। আমরা এর প্রতিকার চাই।
এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি তার বার্ষিক সভার প্রাককালে আমরা এই প্রচার অভিযান চালাচ্ছি। এডিবি আমাদের দেশে যে বিনিয়োগ করে তার 83% বিনিয়োগ চলে যায় জীবাশ্ম জ্বালানি খাতে এবং এটার ফলে আমাদের জলবায়ু সংকটকে আরও তীব্র করে তুলছে, আমাদের পরিবেশের ক্ষতি করছে, আমাদের অর্থনীতির ক্ষতি করছে। তাই আমরা এডিবির কাছে আহ্বান জানাই যে তারা যাতে জীবাশ্ম জ্বালানি থেকে সরে এসে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করে এবং টেকসই, পরিবেশ বান্ধব, জলবায়ু সহনশীল জ্বালানি খাতের জন্য একটি সবুজ ন্যায্য জ্বালানি রূপান্তরের ক্ষেত্রে তারা যেন আমাদের বিনিয়োগ দেয়, নবায়নযোগ্য জ্বালানি খাতে তারা বিনিয়োগ দেবে এবং জীবাশ্ম জ্বালানিতে তারা বিনিয়োগ বন্ধ করবে। সেই আহ্বান জানিয়ে আমরা এই প্রচার অভিযানের এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি।